বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি আবার একটা লং ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি যত কাজই করি না কেন প্রত্যেকটা কাজই কিন্তু আমার এই ছাদ বাগান কেন্দ্রিক, কারণ আমার এই শুরুটাই হয়েছিল ছাদ বাগান দিয়ে। তাই আমি চেষ্টা করি আমার এই ছাদ বাগান দিয়েই আমার কাজগুলো করার জন্য। এবং আমি কখন কি কাজ করি, কখন গাছ লাগাই, কখন সবজি তুলি, সবকিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে আমি এখন যাব, আমি আরেক, এই যে দেখুন কি মানে পাকা টসটসে টমেটো। আমার এই যে আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমি এই বছর টমেটো কিন্তু আমি কিনে খাইনি, সমস্ত টমেটোই আমার ছাদ বাগানের। আজকে এটা কয়েক বছর ধরেই আমি আমার এই ছাদ বাগান থেকেই আমি টমেটো, পুঁই শাক, ভ্যারাইটিস সবজি এখান থেকেই আমি খাই। আমার খুব একটা সবজি কিনতে হয় না, অল্প কিছু বাদে, বিশেষ বিশেষ কিছু সবজি বাদে আমার তেমন একটা সবজি আসলে কিনতে হয় না, সবই আমার এখান থেকে চলে। এবং এই যে দেখুন, এই যে পাশে দেখুন কি সুন্দর পরিমাণে পুঁই শাক। এই যে যে গোটাটা, এই যে পুঁই শাকের গোটাটা কিন্তু অনেক টেস্টি একটা খাবার, অনেকেই পছন্দ করে। এই দেখেন কি পরিমাণে গোটা এখানে ইয়া হয়েছে। এখন আবার আমি চলে আসলাম, দেখুন আমার এই যে সজনে, মাশাআল্লাহ আমার যে পরিমাণে কি বলবো সজনে ছাদ বাগানে ধরছে, শুক্র আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার সজনেগুলি, এই যে এই যে দেখুন যে একদিনে আমি যা তুলি আমার একদিনে বেশি হয়ে যায়, কারণ আমার সংসারে লোক কম। তাই এই যে দেখুন আমার যে সজনে আজকে তুলছি, এটা আমার আজকের দিন চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবসময় আমার সাথে থাকবেন এবং আমি যে কাজগুলো করি, আমি যে ছাদ বাগানের কাজ করি, এগুলো দেখবেন। এই যে দেখুন আমি একটা চাইনা কলা গাছ লাগাইছি। এই যে কলা গাছটা এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম, অনেক ছোট, এখন একটু বড় হয়ে গেছে। এই যে এটা কিন্তু একটা চাইনা কলা গাছ। হুম, এই যে সেদিন চাকুটা রেখে গেছিলাম। আর এই যে যে একটা দেখুন, এটা কিন্তু আমার কাঠগোলাপ ফুলের গাছও কিছু আছে। আর এই যে লেবু, আমার সেই ভাইরাল লেবু, আহ টুকটুক করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে অনেকদিন পর আবার একটা লং ভিডিও করছি, আপনাদেরকে নিয়ে আসছি। আর এই যে এই সাইডে দেখুন, এই সাইডে আমার এই যে বেগুন গাছ, প্রচুর পরিমাণে বেগুন গাছ আছে। এই যে মরিচ গাছ, এই যে এই যে দেখুন আমার টমেটো, এই যে এই যে, এবং এই পাশে এই যে দেখুন, এই পাশে কিন্তু আমার আরো একটা এই যে সজনে গাছ, এই যে আরো একটা সজনে বাগান এই পাশে, মানে সজনে গাছ। আমি দুইটা সজনে গাছ লাগাইছি। এবং এই যে দেখুন আমার আম, এই যে এই যে দেখুন মাশাআল্লাহ। এই কয়দিন পরে চলে আসবে আমার আমের ভিডিও, কারণ এই আমের ভিডিও এবং বৃষ্টির ভিডিও গত বছর আমি প্রচুর পরিমাণে এইখান থেকে আমি মানে ভাইরাল হয়েছি, অর্থাৎ মানে মিলিয়ন চলে গেছে আমার এই সমস্ত ভিডিও। এবং এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আমি আজকে এত দূর আসতে পারছি শুধুমাত্র আপনাদের কারণে, আপনারা আমাকে সহযোগিতা করেছেন বলে, লাইক কমেন্ট করেছেন বলেই আমি আজকে এত দূর আসতে পেরেছি। তাই আমি আবারও আশা করব আপনারা সবসময় আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে লাইক কমেন্ট করবেন। শেয়ার করাটা একান্তই আপনার পার্সোনাল ব্যাপার, বলবো না, তবে লাইক কমেন্ট করে অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন।